নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই কষ্ট কি কোনোদিনও ভুলতে পারবো? কিছু স্মৃতি আজও কাঁদায়, কিছু স্মৃতি বড় বেদনাদায়ক। তবুও আমাদের কিন্তু ঘুরে দাঁড়াতে হয়, তবু জীবন থেমে থাকে না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজ রবিবার, সকালবেলাতেই কুমড়ো আলুর তরকারি করছিলাম। ইচ্ছে ছিল কুমড়ো আলুর তরকারি আর রুটি করার। তো দেখো ভাগ্যক্রমে কুমড়ো আলুর তরকারিটা হয়েছে আর গ্যাসটা কিন্তু শেষ হয়ে গেছে। তো যাই হোক, রুটি কিন্তু করা হলো না। তো কুমড়োর তরকারি দিয়েই আমাদের আজকের ব্রেকফাস্ট হলো মুড়ি। তো আজকে কিন্তু মুড়ি খাওয়া হলো। এই যে, এই হচ্ছে আজকের সকালের জলখাবার। যেটা ভগবান চান সেটাই হয়, আমাদের ইচ্ছে অনুযায়ী কোনোটাই কিন্তু হয় না। যতই আমরা বলি এটা করবো ওটা করবো, যেটা আমাদের কপালে থাকবে সেটাই ঘটবে। এই যে চলো আজকে তোমাদেরকে গোয়ার বাজারটা একটু ঘুরে দেখাই। সকাল সকাল ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের সব কাজ হয়ে গেছে আর টিফিনও হয়ে গেছে। এরপরে কিন্তু বাজারে যাওয়ার পালা। এই যে গোয়ার বাজারটা দেখছো, এটা কিন্তু রবিবার দিনই বড় করে নিচে বসে, সপ্তাহে একদিন। তাছাড়াও টুকটাক পাওয়া যায়, কিন্তু এত বড় করে বাজার বসে না। তবে তোমরা এটা দেখছো গোয়া কোঙ্কনিমের বাজার। এমনিও বাজার বসে, তবে রবিবার দিন একটু বড় করে বাজারটা কিন্তু বসে এখানে। সবজি বাজার থেকে মাছ বাজার, মাংস থেকে শুরু করে সমস্ত কিছু রবিবারের বাজারে তোমরা সব কিছু পাবে। এমনকি এখানে কিন্তু টুকটাক যে ছোটোখাটো ঘরের যে জিনিসপত্রগুলো সেগুলোও পাওয়া যায়।
এই যে এই আজকে টুকটাক বাজার করা হয়েছে। আর লেবুগুলো কি বড় বড় দেখো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে আজকের বাজারে মোটামুটি টুকটাক যা সবজি নেওয়া হয়েছে নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু তিন আটি লাল শাক আর ধনে পাতার একটা আটিও নেওয়া হয়েছে। বেশ খানিকক্ষণ পরে তোমাদের কাছে এলাম। এই যে আমার কিন্তু স্নান টান করা হয়ে গেছে। সকালে যে কাপড়গুলো দেওয়া হয়েছিল সেই কাপড় কিছু শুকিয়ে গেছে, সেগুলোকেই তুলে নিচ্ছি আর কি। আর আজকে সকালের পুজোটা কিন্তু তোমাদের দাদাই দিয়েছেন। আমি বললাম এই কদিন আমি আর পুজো করছি না। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি শাক টাকগুলো সমস্ত কিছু বেছে নিয়েছি, কারণ শাক বাছতে তো অনেকটাই সময় লাগে, আর এখন তো শাক না বেছে রাখি না, ওর জন্য শাকগুলো সব পরিষ্কার করে বেছে তারপরে কিন্তু রেখে দিয়েছি। আর এদিকে দেরিও হয়ে গেছে, সাথে গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। এদিকে কিন্তু আমি একটুখানি আলু মাখা করব। ওই যে পেঁয়াজ লঙ্কা ভেজে তারপরে আলু মাখায় দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আজকে আর দিই। আর রবিবার দিন বিশেষ করে শাকটা একটু বেশি খাওয়া হয়, তো ভাবলাম চলো যখন অনেকগুলো শাক বেছেইছি, কিছু তো রেখেছি, আর এক আটির মতো শাক আজকে ভেজে দেব। তার জন্য কিন্তু লাল শাকগুলো ভাজবো বলে রসুনটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আর একটুখানি আলুও দিয়ে দিলাম। আর রসুনটা একটুখানি ভাজা ভাজা করে নিলাম। তারপরে দেখো লাল শাকটাকে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু একটু হলুদও দিই, আমার বেশ ভালো লাগে আর কি হলুদ দিয়ে শাক ভাজাটা খেতে। তবে নুনটা আমি এখন দিই না, একদম শেষের দিকে তারপরে নুনটা দেব। আর লাল শাকটা খেতে না আমাদের বাড়িতে সবাই বেশ ভালোবাসে, আমার বাচ্চারা তো বেশ মজা করে খায়। ওই যে ভাতের মধ্যে মাখালে ভাতটা একটু লাল লাল কালারের হয়ে যায়, ওদের বেশ মজা লাগে, খুব ভালোবাসে ওরা লাল শাক খেতে। তো যাই হোক, আজকে একটু লাল শাকও ভেজে নিলাম। আর এদিকে দেখো বেলকনিতে স্নান টান করে ওদেরকে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তো যথারীতি বেলকনিটা কিন্তু আবারও একটুখানি ধুলো ছড়িয়ে দিয়েছে, মানে ওই যে টবগুলো রাখা আছে না, ওখানেই এদিক ওদিক করে খেলছিল। তো ভাবলাম চলো একবার একটুখানি জল ঢেলে দিই, প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে নিই তাহলে কিন্তু অতটা নোংরা হয় না। তার জন্য বেলকনিটাকে কিন্তু একটুখানি জল দিয়েই পরিষ্কার করে নিলাম। এমনি তো সেদিনকে পরিষ্কার করেইছি, তারপরেও একটুখানি যে ধুলোগুলো ফেলেছিল মাটিগুলো আর কি টবের থেকে, সেগুলো একবারে পরিষ্কার করে নিলাম। আসলেই স্নান টান করেছি, তারপরে দেখলাম যে চলো এইটাই একটুখানি পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো এইদিক ওদিক করতে করতে আমার কিন্তু চুলটাও শুকিয়ে গেছে। এদিকে কিছু বেসিনে বাসন ছিল, সেগুলোই মাজতে গিয়েছিলাম, দেখি তোমাদের দাদা মেজে দিয়েছে।
এই যে আমি ওদিকে পরিষ্কার করছিলাম, এসে দেখি তোমাদের দাদা এদিকে বাসনগুলো ধুয়ে দিয়েছে।
আর এই যে এখানে একটু উচ্ছে, পেঁয়াজ কলি মানে পেঁয়াজ শাক, আলু টালু দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর এদিকে রবিবার হলেই না ছেলেরা বায়না ধরে ঘুরতে যাবে না, আর এখন আর ভালোই লাগে না জানো তো ঘুরতে যেতে।
তো এই যে ঘর দোর সব কিন্তু পরিষ্কার আগেই হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। আর ওদেরকে স্নান টানও করিয়ে দিয়েছি, ওরা তো খেলছিল, ওইগুলো সব ধুয়েও নিয়েছি। ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। আসলেই এখন না ভালো লাগছে না, কারণ এটা হচ্ছে ঘুরতে যাওয়ার সময়, আর এই ডিসেম্বর মাস বা এই জানুয়ারি মাস, জানুয়ারি মানে জানুয়ারি মাসের প্রথম দিক আর ডিসেম্বর মাসের শেষ দিকে এখানে মানে গোয়াতে সবাই ঘুরতে আসে, তাই না? তো আমরাও না প্রত্যেক বছর এই জিনিসটা করি, মানে বাবা মারা আমাদের সাথে আসেন। আগে তো আমার বাবা মাও আসতেন, কিন্তু এখন তো আমার বাবা আর আসতে পারেন না, কারণ বাবার মানে হাঁটা আর সেরকম মানে আগের মতো আর হাঁটতে পারেন না। আর শ্বশুর শাশুড়ি আসতেন, তো বাবা মা আমরা সবাই মিলে না প্রচন্ড ঘুরতাম, প্রচন্ড ঘুরতাম। বিশেষ করে এই যে ডিসেম্বর মাসটা আমরা কোথায় কোথায় যেতাম, আর বাবা মার সাথে যদি থাকতো না, যদি গাড়ি নিয়েও যেতাম, আমার মনে অনেকটা সাহস থাকতো, মানে কোনো ভয় লাগতো না, একটা যেন বলে না মাথার উপর ছাদ, সেই রকম অবস্থা আর কি। আর এখন না মানে ঘুরতে যেতেও ইচ্ছে করছে না কোথাও, মানে সবাই ঘুরতে যাচ্ছে, বাচ্চারা বলছে চলো চলো, কিন্তু কি বলতো ভালো লাগছে না। আসলে স্মৃতি বড় কঠিন হয়, বিশেষ করে এই বছরটা তো খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, কারণ ডিসেম্বর মাসে প্রত্যেকবার বাবা মারা আসতেন আর প্রত্যেকবার আমরা কোথাও না কোথাও ঘুরতে যেতামই। তো এমনকি আমরা অনেক দূর দূর গেছি, আমরা জানো তো ধনুষ্কোটি, তারপরে তোমার রামেশ্বরম, সব গাড়ি নিয়ে গেছি। আর আমার শ্বশুর মশাই আমাদের সাথে থাকলে না আমাদের একটা শক্তি থাকতো, মানে ওনার মধ্যে কেন জানি না একটা প্রচন্ড পরিমাণে চলো কিছু হবে না, এই তো এই কাছেই, কিছু হবে না, যেতে পারবে, কোনো ব্যাপার না, মানে এই রকম আর কি। আমাদের যদি ভয় লাগতো উনি আমাদেরকে সাহস যোগাতেন, এই রকম ছিলেন। তো তার জন্য বাবা চলে যাওয়ার পরে, মানে শ্বশুর মশাই চলে যাওয়ার পরে এই বছরটা মানে ঘুরতে যাব বা বেরোবো, বাচ্চারা বলছে চলো চলো চলো, গোয়ার মধ্যেই যে ঘুরবো ছোটখাটো কোথাও হয়তো একটু সমুদ্রে গিয়ে, সেটাও ভালো লাগছে না, ইচ্ছে করছে না। কিন্তু এটাই বোধহয় আমরা আমরা সব পারি, সব কিছু ভুলে গিয়ে আবার এগিয়ে যেতে পারি, আমরা আবার ঘুরে দাঁড়াতে পারি।
তবে স্মৃতি তো স্মৃতিই হয়, স্মৃতি বড় বেদনাদায়ক, তাই না? এই আর কি। যাই হোক, বসলাম, অনেকটা কথাও হয়ে গেল। এবার ছেলেদেরকে খেতে দিতে হবে। চলো খাবারটা তোমাদের সাথে শেয়ার করি, যদিও পুরোটাই শেয়ার করেছি, তাও থালিটা আর একবার। চলো খেতে দিয়ে নিই।
আমার সমস্ত বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।